websolution আইটির পক্ষ থেকে web design basic কোর্সের পার্ট নাইনে সবাইকে স্বাগত। আজকে আমরা কাজ করব ব্যানার সেকশন নিয়ে। আমরা যে প্রজেক্টটা করতেছি সেই প্রজেক্টে আমরা এর আগে হেডার পার্টে কাজ করছিলাম। তো আমরা এই যে হেডার পার্টটা কাজ করেছিলাম, এখন আমরা যেটা করব এই ব্যানারটা কাজ করব। তো এই ব্যানার সেকশনে এটা মূলত আইএমজি ট্যাগ দিয়ে নেওয়া আছে এবং এটার উপরে একটা টেক্সট দেওয়া আছে। তো আমরা জানি আইএমজি ট্যাগের উপরে যদি কোনো লেখা আমরা লিখতে চাই সেক্ষেত্রে ওই লেখাটাকে অ্যাবসলিউট করে আইএমজি ট্যাগের উপরে আনতে হয়। তারপর আমরা এর আগে যেই ট্যাগ নিয়ে কাজ করতেছিলাম পজিশন ট্যাগ নিয়ে, সেই প্রপার্টি নিয়ে পজিশন, সেটাতে আমরা দেখেছিলাম। সো আমরা এখানে একটা বিষয় আমাদের মাথায় আসতে পারে, সেটা হচ্ছে আমরা এই ইমেজটাকেই তো ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে আমরা উপরে টেক্সট দিতে পারি। তো সেই ক্ষেত্রে কেন আমরা আইএমজি ট্যাগকে ব্যবহার করব? আপনার এখানে যখন একাধিক ইমেজ যখন প্রয়োজন হবে তখন কিন্তু এটা ডাইনামিক্যালি মেনটেন করার জন্য আপনি css ফাইলে ব্যাকগ্রাউন্ড ইমেজ একাধিকভাবে ইউজ করতে পারবেন না, তো সেটা কষ্টসাধ্য হয়ে যাবে। তো এটার খুব সহজ সমাধান হচ্ছে আইএমজি ট্যাগের উপরে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনি একাধিক ইমেজ এখানে স্লাইড আকারে রাখতে পারবেন এবং প্লাস এটাকে ডাইনামিক করাটা খুব সহজ হবে। এই কারণে আমরা মূলত আইএমজি দিয়ে না নিয়ে আমরা এটাকে ইমেজ ট্যাগ দিয়ে অ্যাবসলিউট করে কাজটা করতেছি। তো চলেন আমরা এইটা কোডের ভিতরে কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি দেখে নেই। তো আমরা এই ইমেজটা মূলত আমরা গুগল থেকে কালেক্ট করছি, আপনারা চাইলে এই ইমেজটাও গুগল থেকে কালেক্ট করতে পারেন অথবা যে কোনো ধরনের ইমেজ আপনারা ইউজ করতে পারেন। তো আমরা যদি এটাকে ব্যবহার করতে চাই, আমি যদি ব্লক ব্যানার লিখে সার্চ করি তাহলে মোটামুটি হয়তো বা পেয়ে যেতে পারি। তো ব্লক ব্যানার লিখে সার্চ করার পর আমি ইমেজে আসলাম। ইমেজে আসার পরে আমি এই ইমেজটাতে ক্লিক করি, তাহলে যেহেতু এটা সিমিলার ইমেজ তাহলে হয়তো বা ইমেজটা পাওয়া যাবে। এই যে ইমেজটা কিন্তু এখানে এসে গেছে। তো আমরা কি করবো, এটাকে রাইট বাটন ক্লিক করে সেভ করে নেব। ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করে সেভ অ্যাজ, সেভ ইমেজ দিয়ে আমরা ঠিক আমাদের প্রজেক্টের এই ফোল্ডারেই কিন্তু চলে আসছে। ডেস্কটপের ভিতরে ইমেজেস ফোল্ডারে আমরা এটাকে সেভ করে নেব। আমরা এই নামটা সেভ করে দিতে পারি অথবা আমরা ব্যানার ইমেজ নামেও সেভ করে দিতে পারি, ঠিক আছে। ওকে, আমি নামটা কপি করে নিলাম। তো আমাদের ইমেজটা অলরেডি নেওয়া হয়ে গেছে। তো আমরা একবার সাবলাইম টেক্সটটা আমাদের প্রজেক্টটা রান করতে পারি। তো আমরা সাবলাইম টেক্সট ওপেন করলাম। ওপেন করার পর আমরা পুরো প্রজেক্টটা এখানে টেনে ছেড়ে দেব। তো ওকে, এবার আমরা html এ আসি। html আসার পর ঠিক হেডার যে জায়গায় শেষ হয়েছে আমরা ঠিক হেডারের এখানেই আমরা ব্যানার সেকশন নেব, ঠিক আছে। তো ব্যানার সেকশন যেহেতু আমরা স্টার্ট করতেছি, একটা কমেন্ট করে নেই যাতে আমরা বুঝতে পারি এখান থেকে আমাদের ব্যানার সেকশনটা স্টার্ট হয়েছে। ওকে, সো এটা আমরা ব্যানার সেকশন স্টার্ট করে দিলাম এবং আমরা ইনটাও এখানে নিয়ে নেই এবং মাঝখানে আমরা কোড করা শুরু করি।
Banner section. Okay, so banner সেকশনে আমাদের এখানে কোনো কন্টেইনার দেওয়ার, অর্থাৎ আমাদের এখানে কোনো ইনার উইডথ দেওয়ার দরকার নাই। কারণটা হচ্ছে যেহেতু আমাদের এখানে কোনো উইডের ফিক্সড কোনো উইডের এখানে কোনো পার্ট নাই, এটা ফুল উইডথ জুড়ে আছে, সুতরাং আমাদের ইনার পার্টটা নেওয়ার প্রয়োজন হবে না। সো আমরা ডিরেক্টলি এখানে ব্যানারের পরে ব্যানার ইমেজটা আমি আরেকটা নিতে পারি, ব্যানার আইএমজি, এবং এইটার ভিতরে ইমেজ। এবার ইমেজটা আমরা কিভাবে কল করব? আমরা উপরে দেখেছি css যদি ফোল্ডারের ভিতরে থাকে তাহলে সেই ফোল্ডারটার নাম দিতে হয়, দেন css ফাইলটা কানেক্ট করতে হয়। সো ইমেজেস এর ক্ষেত্রেও সেম, আমরা ইমেজটা কোন লোকেশনে আছে সেই ফোল্ডারটা আগে দেখার চেষ্টা করব। যেহেতু এটা ইন্ডেক্স ডট html এর রুটে ফোল্ডারটা আছে, তার মানে আমাকে আগে ফোল্ডারের নাম লিখতে হবে ইমেজেস, দেন আমার ইমেজেস এর ভিতরে তো আরো ফোল্ডার থাকে, তাহলে ফোল্ডার নাম দিতে হবে, তারপরে আমাকে ইমেজ থাকে ইমেজের নাম দিতে হবে। যেহেতু আমরা ইমেজেস এর ভিতরে আর কোনো ফোল্ডার নেই, ইমেজেস এর ভিতরে ডিরেক্ট ইমেজ নামটা আছে, তো আমরা ইমেজ নামটা কপি করে রেখেছিলাম, আমরা সেটাকে পেস্ট করে দিই, অথবা আপনারা এখান থেকে রাইট বাটন ক্লিক করে এটাকে রিনেম করে নিয়ে আপনারা কপিও করে দিতে পারেন। তো আমরা কপি করে এখানে বসাই দিলাম, এটা অল্টার ট্যাগ, আপনারা এখানে ব্যানার ইমেজ নামে অল্টার ট্যাগ দিতে পারেন। তো দেওয়ার পরে আপনারা আমরা এবার কি করব, আমাদের html ফাইলটা ওপেন করে নেব। html ফাইলটা যদি আমরা একটু ওপেন করে নেই আমাদের গুগল ক্রোমে, ওকে, এই যে দেখেন, তো আমাদের ইমেজটা অলরেডি কিন্তু লোড হয়ে গেছে, বাট ইমেজের এখানে কিন্তু স্ক্রল আসছে, এটা কিন্তু স্ক্রল আসা যাবে না। তো এটা কেন স্ক্রল আসছে, আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটার থেকেও কিন্তু ইমেজটার উইডথ বেশি হয়ে গেছে। তো আমরা এই কারণে আমরা কিছু শর্টকাট টেকনিক অবলম্বন করব। আমরা এরকম ইমেজ যত জায়গায় ব্যবহার করব সবগুলা ইমেজ কিন্তু আমাদের এরকম উইডথ হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে, ঠিক আছে? তো উইডথ হান্ড্রেড পার্সেন্ট আমাদের একটা প্রজেক্টে কিন্তু অনেকগুলো ইমেজ ব্যবহার করা লাগবে। তো সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে আমরা যদি একটা ইমেজ প্রপার্টি নেই, অর্থাৎ যতগুলো ইমেজ হবে এগুলার উইডথ হান্ড্রেড পার্সেন্ট হবে, অর্থাৎ আমার মেইন যে ডিপটা আছে সেই ডিপের আন্ডারে এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই কারণে আমরা এখানে কমন css করতে পারি উইডথ উইডথ হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমার এই প্রজেক্টে যতগুলো ইমেজ ব্যবহার করা হবে সবগুলো অটোমেটিক্যালি হান্ড্রেড পার্সেন্ট পাবে। দেখেন অটোমেটিক্যালি আমার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছে। তো গত ক্লাস এবং আরও আমরা কিছু বিষয় কথা বলছিলাম, তো আমরা আমাদের এই টাস্কটা কমপ্লিট করার পরে আমরা ওই পার্টটাতে যাব, অর্থাৎ শর্টকাট কিছু বিষয় আমরা বলছিলাম, তো ওই বিষয়টা আমরা ইমপ্লিমেন্ট করব শেষের দিকে। তো যেহেতু আমরা একটা পার্টে আছি, এই পার্টটা শেষ না করলে একটু ইন্টারাপ্ট হবে। তাহলে আমাদের এটা ইমেজ মোটামুটি ওকে। এখন আমাদের কি করতে হবে, ইমেজের এই যে ডিপটা আছে এই ডিপে ইমেজের নিচে ইমেজ ট্যাগের নিচে আমরা আমাদের কন্টেন্টটা নিব। কন্টেন্টটা কি আছে আমাদের এইচ টু দিয়ে আমরা নেই welcome My site website, welcome to my website. এখন আমরা যদি এখানে রিফ্রেশ দিই, এটা কোথায় আসছে? নিচে আসছে। নিচে আসারই কথা, তারপর এখানে যেহেতু ইমেজ ট্যাগ আছে আমার ফুল উইডে, সো এটা নিচে আসবে স্বাভাবিকভাবে। তো এইটাকে আমরা যদি ইমেজ ডিপটার ভিতরে যদি বসাইতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে ইমেজের যে ডিপটা আছে সেই ডিপটাকে পজিশন রিলেটিভ করতে হবে এবং এইটাকে অ্যাবসলিউট, অ্যাবসলিউট ভাসমান। তো এটাকে আমরা কিন্তু এটা অনেকটা ভাষায় নিয়ে গিয়ে আমরা কিন্তু উপরে বসাই দেবো। সো এটাকে আমরা মার্জিন মাইনাস টপ এরকম অনেক কিছু বিষয়, তো এইগুলো আজগুবি আমরা কোনো css করব না, আমরা একদম প্রপারলি css করব। সো প্রপারলি করতে গেলে আমাদের কি করতে হবে, এটাকে অ্যাবসলিউট করতে হবে। চলেন আমরা কোড শুরু করি। তো কোড লেখার ক্ষেত্রে আমরা কি করব, এই যে ট্যাগটা, এই ট্যাগটাকে আমরা রিলেটিভ করব, ঠিক আছে? এই যে ক্লাসটা, এই ক্লাসটাকে আমরা রিলেটিভ করব। তো HTML এর মতো আমরা css ও কমেন্ট করতে পারি এরকম করে। আমরা এখানে দিলাম হেডার css ইন্ট, যেহেতু আমাদের হেডার css ইন্ট হয়ে গেছে, ব্যাস। তো এবং আমরা পাশাপাশি এখানে দিতে পারি banner C S S start, banner C S S start এবং ব্যানার css নিচে ইন্টের মাঝামাঝি আমরা কোডগুলো লিখতে পারি। যেহেতু আমরা ক্লাস এটা নিচ্ছি সেহেতু আমরা ডট দিলাম এবং আমরা বলতেছি এটাকে আমরা পজিশন রিলেটিভ করব। ওকে, রিলেটিভ। এখন পজিশন এটাকে রিলেটিভ করা হয়ে গেছে আমাদের, তাহলে কি করতে হবে, এবার এই পার্টটাকে অ্যাবসলিউট করতে হবে। এই পার্টটা কিভাবে আছে, আমরা চাইলে এখানে ডিপ দিয়েও দিতে পারি, অথবা চাইলে আমরা এখানে এস টু ডিরেক্টও ধরতে পারি। যেহেতু আমাদের একটাই কন্টেন্ট এখানে, আমরা এই কারণে এটা ক্লাসে লিখছি। যদি আমাদের একাধিক কন্টেন্ট থাকতো সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ডিপ নিতাম, এরকম পি সহ যদি থাকতো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটাকে কি করতে হতো, এইটা আমাদেরকে একটা ডিপের মধ্যে নিতে হতো। তো আমাদের যেহেতু এটা ডিপ নেওয়ার এখন প্রয়োজন হচ্ছে না, চাইলে আপনারা ডিপও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা নিলাম না, আমরা এইচ টু কে দিয়ে আমরা কাজ করব। তো ব্যানার ইমেজ থেকে এইচ টু, ঠিক আছে, অর্থাৎ আমরা ব্যানার ইমেজ থেকে এইচ টু, তাহলে এইচ টু থেকে আমরা পেয়ে যাব। এবার এইচ টুকে আমরা কি করব, পজিশন অ্যাবসলিউট করব। কার সাপেক্ষে? ব্যানার ইমেজের সাপেক্ষে পজিশন অ্যাবসলিউট। অ্যাবসলিউট করার পরে আমরা এখানে কি করব, এখানে লেফট ফিফটি পার্সেন্ট, দেন আমরা এটা টপ থেকে ফিফটি পার্সেন্ট, তার কারণ আমরা এটা লেফট থেকে একদম মাঝামাঝি পয়েন্টে চাচ্ছি এবং টপ বটম থেকে আমরা ফিফটি পার্সেন্ট যদি চিন্তা করি তাহলে এই মিডিল পয়েন্টে আসতেছে, সেই কারণে আমরা টপেও এটা ফিফটি পার্সেন্ট করে দেবো। তো টপ বটম আমরা যখন ফিফটি পার্সেন্ট করে দিব তখন আমরা এখানে ট্রান্সফর্ম ব্যবহার করবো, অর্থাৎ ট্রান্সফর্ম ট্রান্সলেট উভয় দিক থেকে, অর্থাৎ এক্স এবং ওয়াই এই দুই দিক দিকেই যেহেতু আমরা নিয়েছি সেহেতু আমরা ট্রান্সফর্মটা ট্রান্সলেট করে দেবো, তাহলে আমাদের এক্স এবং ওয়াই পাবে। আর যদি আমরা একটা পাশে যদি আমরা টপে নেই তাহলে টপে থাকলে আমরা ট্রান্সফর্ম এক্স দিব, ঠিক আছে, ট্রান্সলেট এক্স। আর যদি এই দিক থেকে যদি নেই, ডান দিক বাম দিক থেকে, তাহলে এটা এক্স দিয়ে আমরা এটাকে মাইনাস ফিফটি পার্সেন্ট করে দেবো। তো আমরা যেহেতু এইখানে দুই দিক থেকে ফিফটি পার্সেন্ট করে নিয়েছি, সেহেতু আমরা এখানে মাইনাস ফিফটি পার্সেন্ট দিব। এটা দিয়ে দিলে এটা কি হয় আমরা একটু দেখে আসি। দেখেন এটা কিন্তু আমার একদম মিডিল পয়েন্টটা আমরা যেভাবে আমাদের মেইন প্রজেক্ট থেকে করতেছি ঠিক সেভাবেই কিন্তু এটা আমাদের হয়ে গেছে। তো এইখানে সম্ভবত এখানে এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করা ছিল, আমরা এইচ ওয়ান ট্যাগটা ব্যবহার করে দিয়ে রিপ্লেস করে তাহলে তো এইভাবে কিন্তু আমরা এটাকে করতে পারি। আর এটা একটু বললাম, এটাকে ডিভেও আমরা কিন্তু করতে পারি, আর একটা ক্লাস নিয়ে ব্যানার টেক্সট নামে ক্লাস নিয়েও আমরা কিন্তু এটা করতে পারি। সো মূলত এইভাবে আমরা ইমেজের উপরে আমরা বিভিন্ন ট্যাগ গুলো নিয়ে আমরা সেটা করতে পারি। এবং আমাদের এখানে কিন্তু কি আছে, একটা টেক্সট ট্রান্সফর্ম ক্যাপিটালাইজ আছে, অর্থাৎ প্রত্যেকটা লেখা একটু ক্যাপিটালাইজ করা আছে। তো আমরা এখানে টেক্সট ট্রান্সফর্ম ক্যাপিটালাইজ করে দিই, তাহলে প্রত্যেকটা লেখা একটু করে বড় হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের মূলত ব্যানার সেকশন। তো এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, কিছু ট্রিক্স নিয়ে কথা বলার আমাদের গত ক্লাসে আমরা বলছিলাম। তো ট্রিক্সটা কি, যেরকম ইমেজ, এই ইমেজটা কিন্তু আমরা আরো প্রজেক্টের অনেক জায়গায় ব্যবহার করব। তো যার ফলে আমার কিন্তু এখানে কি করতে হইতো, আমার কিন্তু এখানে ব্যানার ইমেজ এটাকে উইথ উইথ হান্ড্রেড পার্সেন্ট করা লাগবে, ঠিক আছে, উইথ হান্ড্রেড পার্সেন্ট। তো আবার আমি ধরেন নিচের যে সেকশন, আমাদের যে নিচের ইমেজগুলো আছে, এখানে ইমেজ আছে, এখানে ইমেজ আছে, তো এই ইমেজগুলো প্রত্যেকটাকে কি করতে হইতো, আমার ক্লাস ধরে ধরে আমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হইতো। তো আমি এই কারণে কি করছি, যেহেতু একটা সব জায়গায় আমাকে এরকম শুধু হান্ড্রেড পার্সেন্টের কাজটা করতে হইতো, সেহেতু আমি এখানে একটা কমন ট্যাগ নিয়েছি, অর্থাৎ আইএমজির ভিতরে যত ইমেজ থাকবে আমার সবগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে, যার ফলে আমার অটোমেটিক্যালি তিনটা css কিন্তু, অর্থাৎ আমার নিচে যত css ইমেজ হান্ড্রেড পার্সেন্ট করার ক্ষেত্রে লাগতো সবগুলোই অটোমেটিক্যালি আমার কিন্তু পেয়ে গেছে, আর কিন্তু কিছু করতে হবে না। ঠিক অনুরূপভাবে আমরা এই যে গত ক্লাসে এ ট্যাগকে আমরা টেক্সট ডেকোরেশন নান করেছিলাম এবং এ কে ট্রানজিশন দিয়েছিলাম হোভার করার ফলে, তো এই যে বিষয়গুলা, তারপর ইউএল এলআই কে আমরা লিস্ট স্টাইল নান করেছিলাম। তো আমার কিন্তু পুরো প্রজেক্টে অনেক জায়গায় ইউএল এলআই ব্যবহার হইতে পারে, যেরকম আমাদের এই প্রজেক্টের নিচেই কিন্তু এই যে এখানে ইউএল এলআই ব্যবহার হয়েছে, এখানে ইউএল এলআই ব্যবহার হয়েছে। তো সবগুলো জায়গায় কিন্তু আমাকে ইউএল এলআই এর লিস্ট স্টাইলকে নান করতে হবে, না হলে কি হবে, না হলে কিন্তু আমার বাই ডিফল্ট ভাবে এখানে মার্জিন একটা ডট ডট কিন্তু আসবে। তো এই কারণে আমরা কি করব, ইউএল এবং ওএল এই দুটারে আমরা যেটা করব পেডিং জিরো করব, ঠিক আছে, এবং মার্জিন জিরো করব। তার ফলে আমাদের এই যে নিচে কিন্তু আমরা গত ক্লাসে এগুলোতে এই যে লিস্ট স্টাইল নান করেছিলাম, হুম, তারপরে মার্জিন পেডিং এগুলোকে জিরো করেছিলাম, এই জিনিসগুলো কিন্তু আর আমাদের লাগবে না, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আমরা যদি উপর থেকে কেটে দেই তারপরেও কোনো সমস্যা হবে না। এবং আমরা এখানে L I K list style list style none করে দেব, ঠিক আছে। লিস্ট স্টাইল নান করে আমরা যদি নিচের গুলোতে বাদ দিয়ে দিই, ধরেন এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এখন আমরা যদি এখানে রিলোড দেই আমাদের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমরা যদি এখানে ইন্সপেক্ট করেও দেখি তাহলেও এটা বাই ডিফল্ট ভাবে এই জায়গা থেকে লিস্ট স্টাইল নান পেয়েছে, ঠিক আছে। তারপরে আমি যদি এখানে এ এই যে টেক্সট ডেকোরেশন নান এটা আমি উঠাই দিছি সেহেতু, এবং এখানে ট্রানজিশন আমি এখানে দিয়েছি ট্রানজিশনটা অর্থাৎ কমন যেগুলো থাকবে সেগুলোকে আমরা একটা কমন নাম দিতে পারি। যেরকম দেখেন এখানে কিন্তু এটা খুব দ্রুত আসতেছে ইফেক্টটা এবং নিচ দিয়ে আন্ডারলাইন আসছে। তো এই কারণে আমরা কি করব, এখানে এ ট্যাগকে যেহেতু অনেক জায়গায় আন্ডারলাইন আমরা ব্যবহার করতে পারি, অনেক জায়গায় আন্ডারলাইন আসবে, এই জন্য এ ট্যাগকে আমরা কি করব, টেক্সট ডেকোরেশন নামটা আমরা এখানে বলে দেব। তাহলে আমাদের প্রজেক্টের যত জায়গায় আমরা এ ট্যাগ ব্যবহার করব অটোমেটিক্যালি আমাদের আর এটা আসবে না। এবং আমরা এখানে যেহেতু একটা হোভার ইফেক্ট অনেক জায়গায় আমরা দিতে পারি, তো এই কারণে একে যত জায়গায় হোভার করা হবে তত জায়গায় থ্রি ফাইভ সেকেন্ড একটা ট্রানজিশন পাবে। আর যেটা দরকার হবে না আমরা স্পেসিফিক ওইটা ধরে আমরা ওটাকে বাদ দিয়ে দিতে পারবো। এখন দেখেন আমরা এখানে সম্ভবত ভুল করেছি, এটা ট্রানজিশন হবে। ওকে, এখন আমরা যদি রিলোড দিই তাহলে কিন্তু এটা দেখেন স্মুথলি পাচ্ছে। তো এই কারণে আমাদের এগুলো কিন্তু প্রিসেট কিছু কোড করতে হয়, ঠিক আছে। এরকম আরো একটা আছে, সেটা যে পি, পি কে আমরা কি করি বাই ডিফল্ট ভাবে মার্জিন জিরো করে দিই, ঠিক আছে। মার্জিন জিরো করে দিলে সেটা আমার মার্জিনটা কোনো হ্যাম্পার্ড করে না। তো এইরকম আমাদের এই কয়েকটা বিষয় কিন্তু আমাদের আছে। অনুরূপভাবে আমাদের আরো কিছু বিষয় আছে, আমরা নেক্সট ক্লাসের সময় যেই পার্টগুলো আসবে, যেহেতু আমরা এগুলো প্রজেক্টের মধ্যে আসছে এই কারণে আমরা এই ট্রিক্সগুলো দেখলাম। আপনারা এই কয়েকটা বিষয় প্রত্যেকটা প্রজেক্টে করবেন শুরুতে, ঠিক আছে, তাহলে আপনাদের অনেকাংশে কাজ কমে যাবে। এরকম ইমেজটা আমরা ব্যবহার করলাম, এগুলো কাজ আপনার প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু থাকবে। এরকম প্রিসেট আরো কিছু css আছে যেটা আমাদের প্রজেক্টে পরবর্তীতে আসবে। সো আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে ঠিক আমাদের ব্লগের এই পার্টটা দেখব, এই যে ব্লগের এই পার্টটা ডিজাইন করব। এখানে একটু কাজ আছে এবং আমরা অনেক কিছু শিখতে পারবো এই জায়গায়। সো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।